আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো মরিশাস সম্পর্কে জানা অজানা কিছু গুরুত্বপূর্ণ তথ্য আজকে আপনাদের সাথে তুলে ধরব। দয়া করে ভিডিওটা পুরাটা আপনারা শুনে যাবেন, তাহলে হয়তো আপনারা অনেকেই অনেক কিছু বুঝতে পারবেন বা অনেক কিছু তথ্য জানতে পারবেন। মূলত দেখুন, 18 মাস ধরে বাংলাদেশ থেকে কোনো শ্রমিক কিন্তু মরিশাসে এখনও পর্যন্ত আনা হয় নাই। এর মধ্যে দেখেন, অনেকে কিন্তু ভিসা পেয়েছে, অনেকে পাসপোর্ট জমা দিয়েছে, অনেকেই এখনও পর্যন্ত দালালরা বলতেছে যে মরিশাসের ভিসা দিয়েছে, 2 সপ্তাহ হলো বা 1 মাস হলো যে ফ্লাইট দিব। আসলে ভাই, এটা কিন্তু সত্য না, পুরাটাই মিথ্যা। 18 মাস ধরে কিন্তু মরিশাসে এখনও পর্যন্ত কোনো বাংলাদেশ থেকে নতুন শ্রমিক কিন্তু এখনও মরিশাসে আসে নাই। আর কখন আসবে পরিবর্তে এখনও কিন্তু কোনো খবর আমরা পাই নাই, বা যারা এই দেশের এজেন্সি যারা আছে তারাও কিন্তু বলতে পারে না। তো আজকে কিছু কথা বলবো যে 18 মাস ধরে মরিশাসে কোনো শ্রমিক বাংলাদেশ থেকে আনে নাই বা আনারও কোনো সম্ভবত নাই, তার পিছে কিন্তু অনেক কারণ আছে বা অনেক সমস্যা আছে। কিন্তু দেখেন, আমরা হচ্ছি সাধারণ একজন ওয়ার্কার, আসলে আমরা তো আর সব কিছু জানি না। হয়তো আমরা সামনে যেগুলো উঠে আসে সেগুলোই হয়তো আমরা আপনাদের সাথে বলতে পারি বা শেয়ার করতে পারি, কিন্তু পিছনে যে কি হয়েছে সেটা কিন্তু আমরা কেউ বলতে পারি না। দেখেন, এই বিগত 6 মাসের ভিতরে দেখেন, বিগত 6 মাসের ভিতরে দেখেন তিনটা বড় বড় ঘটনা হয়ে গেছে। হয়তো অনেকেই আপনারা জানেন বা অনেকেই জানেন না। যারা বাংলাদেশে আছেন হয়তো অনেকেই জানেন, অনেকে জানেন না। আর মরিশাসে আমরা যারা আছি সবাই কিন্তু জানি যে বিগত পিছে যে 6টা মাস গেল, 6 মাসের ভিতরে অনেক বড় বড় তিনটা ঘটনা ঘটেছে। প্রথমত একটা ঘটনা আমি আপনাকে বলি। একটা মেয়ে হয়তো একটা ছেলেরে ভালোবাসে মন প্রাণ দিয়ে, হয়তো ছেলেও একটা মেয়েকে ভালোবাসে, কিন্তু যেমন হাতের আঙ্গুল পাঁচটা সমান না, সেরকম কিন্তু আমরা মানুষও সমান না। দেখেন, একটা ছেলে হয়তো একটা মেয়ের সাথে রিলেশন করে, স্বাভাবিক, এটা করতেই পারে। তো একটা ছেলে দোষী দুইটা মেয়ের সাথে রিলেশন করে একটা ছেলে হইয়া, তাহলে যখন একটা মেয়ে জানতে পারবো যে সে আরেকজনের সাথে রিলেশন করে, সে আমার সাথেও রিলেশন করে, তাহলে তো জিনিসটা খুবই খারাপ দেখা যায় না? তো একটা ছেলে দুটা মেয়ের সাথে রিলেশন করে, কারণ আপনারা জানেন যে মরিচ চাষে শনিবার রবিবার দুদিন বন্ধ থাকে। এখন একটা ছেলে দেখেন দুইটা মেয়ের সাথে রিলেশন করে, করার পরে শনিবারে যায় এক মেয়ের সাথে থাকে, রবিবারে এক মেয়ের সাথে থাকে। এখন একটা ছেলে দোষী দুইটা মেয়ের সাথে রিলেশন করে, মেয়ে দুইটা তো মাইনে নিব না, কখনো মাইনে নিব? মাইনে নিব না। এখন তো আজকে শনিবার হয়তো ছেলে এক মেয়ের দ্বারে গেছে, আর এক মেয়ের দ্বারে যায় নাই। তো আর এক মেয়ে হয়তো জানতে পারছে কারো মাধ্যমে যে হয়তো সে আর একটা রিলেশন করে, হয়তো তার মাথায় ভিতরে হয়তো অনেকটাই হয়তো শয়তানে বা ভূতে কাজ করছে, হয়তো তার কাছ থেকে শনিবারে থাকার পরে হয়তো রবিবারে ওর কাছে গেছে, যাওয়ার পরে হয়তো মিলামিশা করার আগেই কিন্তু তার যে লিঙ্গুটা ছিল সেটা কিন্তু কেটে দেওয়া হয়েছে সিজার দিয়ে। কেটে দেওয়ার পর ওই মেয়ে তো চলে আইসে বসে। আসার পরে তো যে ছেলের লিঙ্গু কাটা হচ্ছে সে তো হোটেলেই আছে। তখন সেই জায়গায় পুলিশ গেল। পুলিশ যাওয়ার পরে পুলিশে কিন্তু উদ্ধার করছে, ওই ছেলেটা কিন্তু তখন মারা গেছে, মারা গেছে। তখন এরকম একটা ঘটনা ঘটার পরে কেউ কি বাংলাদেশ থেকে লোক আনবো? দ্বিতীয় আরেকটা সমস্যা দেখেন, সেটা হচ্ছে একটা মেয়ে, সে মরিশাস প্রবাসী, তার হাজব্যান্ডও মরিশাসে থাকে, মনে হয় স্বামী স্ত্রী দুজনেই কিন্তু মরিশাসে থাকে। ভালো কথা, দুজন স্বামী স্ত্রী দুজন মরিশাসে থাকে, তার চেয়ে তো সুখের জীবন আর হতে পারে না কোনোটা। ভালো কথা। তো ওই মেয়ে কী করছে, স্বামী তৈয়া পর পুরুষের সাথে সে আবারও রিলেশন করে। এই যে স্বামীর সাথে তো সে শনিবারে যাইয়া থাকে, রবিবারে যাইয়া সে ওই গার্লফ্রেন্ডের দ্বারে থাকে। হয়তো ছেলে অনেক বুঝাইছে যে আমি থাকাকালে তুমি অন্য একটা ছেলের সাথে রিলেশন করবা, এটা তো আমি মানিয়ে নিতে পারি না। অনেক বুঝাইছে, বোঝানোর পরেও ওই একদিন তাকে ছেলের সাথে, একদিন তাকে হাজব্যান্ডের সাথে। তো কোনো হাজব্যান্ডের সেটা মানিয়ে নিব না। আর একদিন হয়তো তার হয়তো টেনশানে বা মাথায় হয়তো কাজ করে নাই, সেই কারণে হয়তো যে মেয়ে হয়তো ওই ছেলের দ্বারে যাইতাছে, যেমন ব্যাগ ট্যাগ নিয়ে ছেলের দ্বারে যায় আজকে থাকবো, হয়তো জামাই সেটা সহ্য করতে পারে নাই, পারে নাই বললেই কিন্তু ছুরি লইয়া যে রাস্তায় আসিল, রাস্তায় হয়তো মেয়েকে অ্যাটাক করছে। মেয়েকে হলে 10 মেয়ে ছুটে গেছে গা। তো মেয়ে মেন রাস্তা গাড়ি ঘোড়া আইতাছে যাইতাছে, একবার গাড়ি গাড়ি দেইয়া মনে করুন মেয়ে ওই রাস্তায় ওই পারে যায়, আবার ছেলে যায় ওই পারে, আবার মেয়ে আয় ওই পারে। ওগুলো কিন্তু সিসি ক্যামেরায় দেখছে। দেখার পরে হয়তো রাস্তা তো বুঝে নেই, যখন মনে করুন ওই পারে যায় ওই পারে যায়, তখন গাড়ি ঘোড়া থামাইছে, থামাইয়া হয়তো মেয়ের কাছে গেছে, যাইয়া শুনে এমন এমন ঘটনা, এমন এমন ঘটনা। তখন পুলিশ গেছে ওই জায়গায়, যাইয়া হয়তো এটার একটা সমস্যা সমাধান করছে। করার পরে এরকম একটা ঘটনা দোষী ঘটে যে আপনি রাস্তার মধ্যে যে ছুরি লইয়া একজন আরেকজনকে মারবেন, তখন কি এটা কি এই মরিচ চাষের জন্য খারাপ না? বিষয়টা খুবই খারাপ। আরেকটা ঘটনা দেখেন, একটা মেয়ে একটা ছেলের সাথে সে রিলেশন করে, সে সম্পর্ক করে, তারা মিলামিশা করতেছে, তার মধ্যে তো সে আরেক ছেলে যায় এই জায়গায় আবার ওই মেয়েকে পছন্দ করে বয়ে থাকে। মেয়েটা কি কখনো রাজি হবে? কখনো তো রাজি হবে না, কারণ সে তো একজনের সাথে রিলেশন করে অলরেডি না, সে তো আরেকজনের সাথে করবে না ভাই, করবে? করবে না। তারপরেও ওই মেয়েরে বারবার বারবার ডিস্টার্ব করে, মেয়ে রাজি নাই। তখন আরেকদিন ওই মেয়ের যে কোম্পানির হাউস আছে বা হোস্টেল আছে, সেই হোস্টেলে ওই ছেলে গেছে, যায়া ওই ছেলেরে মনে করেন নির্যাতন করছে, করার পরে হয়তো মেয়েরে মারধর করছে, ছুরি দিয়া সারা শরীর ইসরাইছে, লাস্টে জব করতে লইতে যাইয়া পরে মেয়েটা কোনো রকম হয়তো পাশের রুমের মনে হয়তো পাশের রুমের মানুষরা হয়তো কুচ পাইয়া গেছে, তখন আর মারতে পারে নাই। তারপরেও ছুরি দিয়ে কিন্তু গলায় কিন্তু ঠিকই কাটছে, কিন্তু মরে নাই। তখন নিয়ে হসপিটালে ভর্তি করছে। ভর্তি করার পরে প্রায় আমরা সবাই ভাবছি মরে গেছে, সবাই কিন্তু খবর দিছে মরে গেছে, কিন্তু না, 2 মাস পরে শুনি সে আর মরে নাই। কিন্তু আমরা ভিডিও দেখছি, আর ছেলেকে হয়তো ঠিকানা মতো হয়তো পুলিশে হরে ধরছে। তো আপনারা জানেন 18 মাস ধরে বাংলাদেশ থেকে কোনো শ্রমিক আনছে না, আপনারা সবাই জানেন।
কারণ সমস্যার কারণেই কিন্তু বাংলাদেশ থেকে লোক আনতেছে না। তো ভিসা বন্ধ করে দেওয়ার পরেও 6 মাসের ভিতরে এই তিনটা ঘটনা ঘটছে। ভাই, আপনি তো এইসব ঘটনা ঘটান, আপনি বাংলাদেশ থেকে আইসা যে কোনো দেশেই দোষী আপনি এসব ঘটনা ঘটান, তো আপনারা কি এই দেশের মানুষে ভালো কবে? আমার তো মনে হয় না যে কখনো ভালো কইবে। আপনি নিজের বিবেককে প্রশ্ন করেন, কারণ বাংলাদেশ থেকে দোষী শ্রমিকরা আসে, আইসা পরে দোষী এই মরিচ চাষে আইসা দোষী আকাম কুকাম অনেক রকমের দুর্ঘটনা ঘটা, তাহলে কি মরিশাসের গভর্নমেন্টে কি বাংলাদেশে কোনো শ্রমিক আনবো? আমার তো মনে হয় না যে কোনো শ্রমিক আনবো। এসব কাজ করলে ভাই কোনো দেশেই লোক নেবে না। যেসব দেশে বাংলাদেশ থেকে শ্রমিক নেওয়া বন্ধ, সবগুলোর পিছনেই কিন্তু ভাই একটা না একটা কারণ আছে, এই এরকম কারণে। তারপরে দেখেন মরিচ চাষে হয়তো আপনারা কইতে পারেন যে অনেকেই হয়তো দেখেন যে বাবুর মতো চলে বা গাড়ি দিয়ে চলে, পিছে হয়তো মায়া লইয়া চলে। আসলে ভাই কি জানেন, দিন শেষে সবাই সেম, সবাই সেম। কীরকম আমি বলি, আপনি তো মনে করেন চোখে চশমা দিয়া টাই পরিয়া গাড়ি লইয়া দামি গাড়ি লইয়া দোষী আপনি শহরে যায় উঠেন, আর আমি দোষ কি মনে করেন বাস দিয়া বা রিক্সা করিয়া শহরে যায় উঠি। ভাই মাস শেষে আপনিও জয় টাকা স্যালারি পাইবেন, আমিও কিন্তু ওই টাকা স্যালারি পাবো। আপনি জয় টাকা স্যালারি পাইবেন, আমিও কিন্তু সেম ওই টাকাই স্যালারি পাবো। তো ভাই মরিচ চাষে আমি কাউরে খারাপ বলি না, খারাপ বালা সবাই আছে। যেমন মানুষের হাতের আঙ্গুল পাঁচটা সমান না, সেই রকম কিন্তু আমরা মানুষ যারা আছি আমরাও কিন্তু সবাই সমান না। হয়তো একজনের লাগিয়ে 10 জন নষ্ট, এটাই হচ্ছে মূল কথা। অনেকেই আছে দেখেন মরিচ চাষে বাইরের কোম্পানির কাজকাম বা মোটামুটি করে, কিন্তু বাইরে কাজকাম তো আর করেই না, শুধু ওই কোম্পানিটাই করে কোনো রকম। করার পরে দেখেন মরিচ চাষে সপ্তাহ দুদিন বন্ধ থাকে, শনিবার রবিবার দুদিন কিন্তু মরিচ চাষের কোম্পানি বন্ধ থাকে। এই বন্ধ থাকার পরেই দেখেন অনেকেই দেখবেন এই মরিচ চাষে তো মনে করেন বাংলাদেশে কি বলবো, অনেক মেয়েরাই বাংলাদেশ থেকে আসে, অনেক ছেলেরাই আসে বাংলাদেশ থেকে। আসার পরে কি বলে যে মরিচ চাষে আসার পরে ভাই আমি বিয়া করি নাই, মেয়ে কয় আমি বিয়া করি নাই। আসলে কি একটা ছেলেও দেখেন গা দুইটা চারটা বাচ্চা রাখিয়ে আইছে, বা একটা মেয়েও কিন্তু দুইটা চারটা বাচ্চা রাখিয়ে আইছে। এখন আমি দুইটা বাচ্চা রাখিয়ে আইছি, এখন তো সে আমি কই যে বিয়া করি নাই, এটা কিন্তু আপনারা যারা আছেন মরিশাসে বিশ্বাস করবেন, কারণ আমার বাড়ির লগে তো আর আপনার বাড়ি না যে আপনি হয়তো আমার বিষয়ে সব কিছু জানেন, জানেন না, এইটাই। তো অনেকেই আছে I I মরিচ চাষে মেয়ে ফটাইয়া দেখা গেছে আপনি একটা মেয়ের পিছে যে কত টাকা খরচ হয়, একটা মেয়ের পিছে কয় টাকা খরচ হয়, যারা মরিচ চাষে তাকিয়ে গেছে তারাই কিন্তু হয়তো বলতে পারে যে একটা মেয়ের পিছে মাসে কয় টাকা খরচ হয়। একটা মেয়ের দোষী আপনি সপ্তাহ শনিবার রবিবার হোটেলে নিয়ে যান, একটা মেয়ের পিছে কিন্তু আপনার না হলেও 3000 টাকা খরচ আছে। 3000 টাকা দোষী আপনি একটা মেয়ের পিছে এক সপ্তাহ খরচ করেন, সেটা কিন্তু শুধু রুম ভাড়া আর হয়তো আপনি হোটেলে কিছু খাইলেন, সেটাই কিন্তু 3000 টাকা। তারপরে মেয়েটারা যে আপনি নিয়ে আসবেন, স্বার্থ ছাড়া তো ভাই কেউ একটা কায়েক দেয় না, স্বার্থ ছাড়া কিন্তু কেউ এক কাইকও দিব না। তো মেয়েটারে যখন আপনি শনিবার রবিবার আপনার কাছে রাখবেন, কাছে রাখার পরে যখন আপনি তাকে সাইডে দিবেন যে তুমি আজকে বাসায় যাও গা, সামনের সপ্তাহ দেখা হবে, তখন কিন্তু ভাই হাতে আরও 2000 টাকা ধরায় দিতে হয়, হাতে আরও 2000 টাকা ধরায় দিতে হয় যে 2000 টাকা দিয়ে তুমি এক সপ্তাহ পরে বাজার টাজার খাইও। তো একটা মেয়ের পিছে দোষী আপনি মরিচ চাষে 8 দিন বন্ধ পান মাসে, মাসে কিন্তু 8 দিন বন্ধ থাকে, সপ্তাহ দুদিন করে হইলে। এই 8 দিন দোষী আপনি হোটেলে যান, তো একটা মেয়ের পিছে আপনি কয় টাকা খরচ হতে দেখেন। একটা মেয়ের পিছে দোষী আপনি প্রতি সপ্তাহে যান, প্রতি সপ্তাহে একটা মেয়ের পিছনে আপনি যান, তো কিন্তু ভাই মাসে 20,000 টাকাও কিন্তু এই মেয়ের পিছনে আপনার হবে না, 20,000 টাকাও কিন্তু মেয়েটার পিছে খরচে আপনার হবে না। এই টাকাগুলো খরচ করার পরে আপনি দেশে কয় টাকা পাঠাইতে পারবেন, এটা আপনাদের কাছে প্রশ্ন যে কয় টাকা বাংলাদেশে পাঠাইতে পারবেন মাস শেষে। আর যারা সাধারণভাবে চলাফেরা করে মরিশাসে, তারা কিন্তু মাস শেষে ঠিকই কোম্পানির কাজও করে, সে বাহিরের কাজও করে, করার পরে কঠোর পরিশ্রম করে, করার পরেও চেষ্টা করে বাড়িতে আমি আরও 5,000 টাকা বা 10,000 টাকা বেশি দেওয়ার চেষ্টা করে। এগুলো হচ্ছে সাধারণ মানুষের কাজ। আর বাবুর লাহান ঘুরলে, মেয়ে মানুষ নিয়ে ঘুরলে বা মেয়ে মানুষের পিছে সারাদিন ভরা চললে কিন্তু আপনি বাংলাদেশে এক টাকাও পাঠাইতে পারবেন না। তো মরিশাসে কিন্তু এরকমটাই বেশিরভাগ হয়ে থাকে। আর দেখেন মরিশাসে যারা অবৈধ হয়েছে তাদেরও কিন্তু একটা কারণ আছে। এই যে আমি যে বিষয়গুলো আপনার সাথে বললাম যে একটা ছেলে এরকম এরকম করার পরে সে কয় টাকা আপনার বাংলাদেশে পাঠাইতে পারে, তো এরকম দোষ কি মেয়েদের পিছে ছেলেরা ঘুরে?
তো তার তো দেশে যাওয়ারও কোনো পরিস্থিতি থাকে না, থাকে কোনো পরিস্থিতি কিন্তু দেশে যাওয়ার থাকে না। সে কিন্তু পরে কি করে, অবৈধ হয়ে যায়। যে লাইফে তো আমি কোনো কিছু করতে পারলাম না, তাহলে এখন দেখি অবৈধ হয়ে নিয়ে কিছু করতে পারি। আসলেই যেই জিনিস একবার ব্যবহার করা হয় সেটা আপনি অবৈধভাবে থাকেন আর বৈধভাবে থাকেন, সেটা কিন্তু চলেই, সেটা কিন্তু চলেই। তো আমার এগুলো কথা শুনিয়া হয়তো অনেকে আমাকে বাজে কমেন্ট করবেন বা হয়তো কেউ ভালো কমেন্ট করবেন, তাতে আমার কিছু যায় আসে না, কারণ আমি যেটা সত্য সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম, সেটাই কিন্তু শেয়ার করলাম। তো ভাই, মরিশাসে যারা আসবেন আপনাদের কাছে অনুরোধ, মরিশাসের ভিসা কখন খুলে সেটা সঠিক আমরা বলতে পারতাছি না, কারণ মরিশাসের যেগুলো এজেন্সি আছে তারাও কিন্তু সঠিক এখনও পর্যন্ত বলতে পারতেছে না যে মরিশাসের ভিসা কখন দেবে। কিন্তু আমরা সবাই আশা করতেছি যে বর্তমানে যে সরকার আছে, হয়তো সামনে ইলেকশনের পরে যে কোনো সরকারই হয়তো বসুক, বসার পরে হয়তো একটা সিদ্ধান্ত নিতে পারে যে বাংলাদেশ থেকে তারা লোক আনবে কি না। কারণ মরিশাসে আমরা বাংলাদেশি যারা আছি যে অত্যাচার শুরু করছি, কিভাবে লোক তারা আনবে বলেন, কিভাবে তারা লোক বাংলাদেশ থেকে লোক নিয়ে আসবে? কারণ আমরা যদি ভালোভাবে চলতাম বা ভালো কিছু করতাম তাহলে কিন্তু আগের মতন আমরা ঠিকই বাংলাদেশ থেকে নিয়ে আসতো। আগে কিন্তু কোনো দেশ থেকে লোক আনে নাই, শুধু বাংলাদেশ থেকে লোক আনছে। কিন্তু এই কার্যকলাপ করার লাগিয়েই কিন্তু বাংলাদেশ থেকে বর্তমানে লোক আনছে না। তো অনেক কথাই আজকে আপনাদেরকে বললাম, হয়তো আবারও বলতাছি, হয়তো যারা খারাপ কমেন্ট করবেন আপনাদের বিবেকরে প্রথম প্রশ্ন করবেন, প্রশ্ন করার পরে হয়তো খারাপ কমেন্ট করেন, কারণ আপনার বিবেক আপনার কাছে, আমার বিবেক আমার কাছে। কিন্তু যে কোনো একটা কাজ আমরা করবো, আগে বিবেকরে প্রশ্ন করবো যে আমরা কি সঠিক করতেছি নাকি বেসঠিক করতেছি। তো মরিশাসের সবাই কিন্তু খারাপ না, আবার সবাই ভালো না, এটা আমরা সবাই জানি। আর যে যেখানে আছেন বা যে যে কোম্পানিতে আছেন বা যে যেভাবে আছেন, সবার প্রতি আমার দোয়া রইল।
যাতে আমরা হয়তো ক্ষণিকের জন্য, আমরা কিছুদিনের জন্য আসছি, আমরা যে যেখানেই থাকি বা যতদিনই থাকি, যেন আল্লাহ পাকে আমাদের সবাইকে সুস্থ রাখে, সেই দোয়াই আমিও আপনাদের জন্য করতেছি, আপনারাও আমাদের জন্য দোয়া করেন, যাতে বাংলাদেশ থেকে যেভাবে আসছি এভাবে যাতে বাংলাদেশে আবার যাইতে পারি, আমার জন্য দোয়া করেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আপনাদের আরও কোনো কিছু জানার থাকে আমাকে কমেন্ট করেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেব। আর আমার নাম্বারও আছে, হয়তো যদি কেউ কথা বলতে চান সরাসরি, আমার ইমো নাম্বার আছে, ফোন দিয়েন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও মরিচ চাষের কোনো নতুন তথ্য পাইলে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব।